সুলাইমান আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, জুলকার নাইন, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রাজনীতি করেছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাজনীতি করেছেন, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজনীতি করেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজনীতি করেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজনীতি করেছেন। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে উনিশশো চোদ্দ সাল পর্যন্ত মুসলমানরা প্রায় বারো শত বছর রাজনীতি করেছেন, বারো শত বছর তারা নেতৃত্ব দিয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে আজকের এই পবিত্র দিনে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক দিয়েছেন এবং কোরআন ও হাদিস থেকে আমাকে কিছু বলার, আপনাদেরকে শোনার তৌফিক দিচ্ছেন। সেই মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে হক কথা। আলোচ্য বিষয় কি? হক কথা। আমি সর্বপ্রথম যে কথাটা বলতে চাচ্ছি, আল হাক্কু মুররুন, যার অর্থ আমরা সবাই জানি, হকটা হচ্ছে তিতা লাগে। হকটা কি লাগে? সবাই কথা বলেন, হক কি লাগে? তিতা লাগে। আপনি যেদিন থেকে, আপনি যখন থেকে হক কথা বলতে শুরু করবেন, আপনি যখন থেকে সৎ পথে চলতে শুরু করবেন, আপনি যেদিন থেকে দৃঢ় প্রতিজ্ঞা করবেন যে আমি আজ থেকে হক কথা বলবো, সৎ পথে চলবো, হকের পথে চলবো, আপনি একথাও বিশ্বাস করে নেবেন সেদিন থেকেই আপনার শত্রুর সংখ্যা বেড়ে যাবে। সেদিন থেকেই আপনার আত্মীয়তার সম্পর্কগুলো আগের থেকে আরও কম হতে থাকবে। আপনার কিছু কিছু বন্ধু আপনাকে এড়িয়ে চলবে, আপনার পাশের ভাই, আপনার ফ্যামিলির লোকজন আপনার বিরুদ্ধে লেগে পড়ে যাবে। মানে হচ্ছে যেদিন থেকে আপনি হক কথা বলতে শুরু করবেন, সৎ পথে চলতে শুরু করবেন, আপনি সর্বপ্রথম দেখবেন আপনার পরিবারের লোকজনই আপনার বিপক্ষে চলে গেছে, এরপরে বাহিরের লোকেরা শুরু হয়ে যাবে। কিন্তু আমার শত্রু যদি সারা পৃথিবীর সমস্ত মানুষও হয়, তবুও আমার জন্য হক পথে থাকার দরকার আছে না নাই? আছে। সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে উল্লেখ করেছেন, তিনি হাদিসে স্পষ্ট ভাষায় বলেছেন, আস-সাকিতু আনিল হাক্কি ফাহুয়া শাইতানুল আখরাজ।
আস-সাকিতু আনিল হাক্কি ফাহুয়া শাইতানুল আখরাজ। যে ব্যক্তি সত্যকে জেনেও মানুষের সামনে সেই সত্যকে প্রচার করলো না, সত্যটা বুঝতে পেরেও সেই সত্যকে গোপন করলো, সত্যকে মানুষের সামনে তুলে ধরলো না, সেই ব্যক্তি হচ্ছে প্রকাশ্য শয়তান। সেই ব্যক্তি কি? প্রকাশ্য শয়তান। অর্থাৎ আমাদের মতো কোরআন এবং হাদিস জাননেওয়ালা আলেম ওলামা যারা আছেন, আপনাদের মধ্যেও যারা সৎ বিষয় জানে, কোরআনের জ্ঞান রাখে, এই সমস্ত ব্যক্তিরা যদি তাদের সেই সত্য কথাটাকে কোনো স্বার্থের কারণে লুকিয়ে রাখে বা না বলে, সে হচ্ছে প্রকাশ্য শয়তান। সে কি? প্রকাশ্য শয়তান। আমরা সেই শয়তান হতে চাই? আমরা শয়তান হতে চাই? তাহলে কি করতে হবে? হক কথা বলতে হবে, নির্দ্বিধায় বলতে হবে এবং সৎ পথে চলার চেষ্টা করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেই সমস্ত কথাগুলি বলেছেন, যেই সমস্ত কথাগুলি তুলে ধরেছেন, তার একটাও মিথ্যা নয়, সবগুলি সত্য। এগুলো হচ্ছে আমাদের জন্য জীবন বিধান। এই কোরআনুল কারীমকে এড়িয়ে কোনো ব্যক্তি কখনো সফল ব্যক্তি হতে পারে না, কোনো ব্যক্তি কখনো সফল মুসলমান হতে পারে না। একমাত্র এই কোরআনকে যে স্বীকার করে নিবে, এই কোরআনকে যে বিশ্বাস করবে, কোরআনের পথে যে চলতে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন তাকেই খাঁটি মুসলমান হবার তৌফিক দিবেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার দুইশত ছাপ্পান্ন নম্বর আয়াতে এক অংশে বলেছেন, আল্লাহ বলেছেন ফামা ইয়াকফুর বিত্তাগুত, তাগুতের সাথে কুফরি করো, অর্থাৎ তাগুতকে অমান্য করো, অস্বীকার করো, তাগুতকে এড়িয়ে চলো। ওয়ায়ুমিন বিল্লাহ, তারপরে তোমরা ঈমান আনো। আগে তাগুতকে এড়িয়ে চলো, তারপরে ঈমান আনো। এখানে তাগুত মানে কি বুঝতে হবে আমাদেরকে। তাগুত মানে হচ্ছে আল্লাহ ব্যতীত মানুষ বা যে কোনো ধর্মের লোকেরা আল্লাহ ব্যতীত যেই স্রষ্টার ইবাদত করে তাকে বলা হয় তাগুত। হিন্দুরা যেই মূর্তির পূজা করে তাকে বলা হবে তাগুত। পৃথিবীতে ইসলাম বাদ দিয়ে যতগুলি ধর্ম আছে তাদের নিশ্চয়ই একটা করে প্রভু আছে তো, নাকি আছে না নাই? এই সব প্রভুগুলো হচ্ছে তাগুত। এই সব প্রভুগুলো কি? তাগুত। এক কথায় আপনাকে তাগুত মানে বুঝতে হবে, আল্লাহ ব্যতীত যারা নিজেদেরকে প্রভু বলে বিশ্বাস করে এবং মানুষ তাদের উপাসনা করে, এই সমস্ত কিছু হচ্ছে তাগুত। শুধু তাই নয়, আপনাদের সমাজে যদি কোনো ব্যক্তি শিরিক করে থাকে সে হচ্ছে তাগুত। তাকে অস্বীকার করতে হবে, তাকে সমাজ থেকে বঞ্চিত করতে হবে। কোনো কবিরাজ যদি শিরিকের মাধ্যমে কোনো কাজ করে থাকে সেও হচ্ছে তাগুত। আল্লাহর আইনকে ব্যতিরেকে নিজস্ব আইন যদি কেউ প্রতিষ্ঠা করতে হয় তারাও কিন্তু তাগুত। তারাও কি? সবাই কথা বলেন, তারাও কি?
আল্লাহর আইনকে ব্যতি রেখে নিজস্ব প্রণীত আইন যদি কেউ সমাজে, রাষ্ট্রে বা দেশে মানুষের মাঝে প্রয়োগ করতে চায়, এটা হবে তাগুতি আচরণ। এটা কি হবে? তাগুতি আচরণ। এই সমস্ত তাগুতদেরকে আমাদের এড়িয়ে চলতে হবে। এই তাগুতদের কথায় কখনো আমাদের কান দেওয়া যাবে না। বর্তমান বাংলাদেশের রাজনৈতিক দলের একজন বড় ব্যক্তি তিনি একটা কথা বলেছেন যে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। বলি নাউজুবিল্লাহ। রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই, এই কথাটা নিয়ে ব্যাপক ট্রোল হচ্ছে, খুব বেশি সমালোচনা হচ্ছে। কেন তে সে এই কথা বলল? তিনি যদি কোরআনকে প্রকৃতপক্ষে বুঝতেন, তিনি যদি কোরআনকে সঠিকভাবে পড়তেন, তাহলে অবশ্যই এই কথাটা খুঁজে পাইতেন যে রাজনীতির সাথে কোরআনের সম্পর্ক অবশ্যই আছে। কারণ হচ্ছে, আপনি লক্ষ্য করে দেখেন, এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ নবীকে আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি কি তার দেশের প্রধানমন্ত্রী ছিলেন না? ছিলেন কি না? তাহলে রাজনীতি না করে তিনি কি প্রধানমন্ত্রী হয়েছেন? হ্যাঁ। ইউসুফ আলাইহিস সালাম মিশরের বাদশাহ ছিলেন না? রাজনীতি না করে তিনি কি প্রধানমন্ত্রী হয়েছেন? মিশরের বাদশাহ হয়েছেন? সুলাইমান আলাইহিস সালাম তিনি গোটা পৃথিবীর বাদশাহ ছিলেন না? গোনা গোটা পৃথিবীর নেতৃত্ব তিনি একসাথে দেন নাই? তিনি কি রাজনীতি না করে সেই বাদশাহ হয়েছেন? সুলাইমান আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, জুলকার নাইন, আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রাজনীতি করেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাজনীতি করেছেন। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজনীতি করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজনীতি করেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজনীতি করেছেন। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে উনিশশো চোদ্দ সাল পর্যন্ত মুসলমানরা প্রায় বারো শত বছর রাজনীতি করেছেন। বারো শত বছর তারা নেতৃত্ব দিয়েছেন। তাহলে আপনারাই বলেন, রাজনীতি না করলে কি এই নেতৃত্বগুলো দেওয়া যাইতো? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে কি বলেন শোনেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এরা হলো তারা, এরা বলতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার জনগোষ্ঠীকে বোঝানো হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আল্লাহ জিনা, এরা হলো ইম্মাক্কান্নাহুম, ইন যদি, মাক্কান্নাহুম আমি তাদেরকে নেতৃত্ব দান করি, ক্ষমতা দান করি, তাহলে তারা কি করবে? ফিল আরদি আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি, আমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার অনুসারীদেরকে পৃথিবীতে ক্ষমতা দান করি, তাহলে তারা কি করবে? আকামুস সালাহ, নামাজ কায়েম করবে। কি করবে? নামাজ কায়েম করবে। ওয়া আতাউজ যাকা, যাকাত প্রতিষ্ঠা করবে। এরপরে হচ্ছে ওয়া আমারু বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ করবে। ওয়া নাহাউ আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে মানুষকে বাঁচিয়ে দেবে, মানুষকে বাঁচানোর চেষ্টা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার অনুসারীদেরকে পৃথিবীতে যদি ক্ষমতায় দান ক্ষমতা দান করি, আমি যদি তাদেরকে ক্ষমতাবান বানাই, তাদেরকে যদি প্রধান আসনে উঠিয়ে দেই, তাহলে তারা নামাজ কায়েম করবে, যাকাত প্রতিষ্ঠা করবে, তাহলে তারা সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজ থেকে নিষেধ করবে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন না আমি বলছি? কে বলছেন? আল্লাহ বলছেন। তাহলে বলেন, যদি কোনো ব্যক্তি উচ্চ আসনে পৌঁছতে চায়, রাজনীতির দেশে যদি সরকার হতে চায়, সে কি রাজনীতি ছাড়া পারবে? পারবে না। সুতরাং ইসলামের খাতিরে রাজনীতি করাটা জায়েজ আছে না নাই? সবাই বুঝছেন এখন বিষয়টা? কারো স্বার্থের দিকে আমি তাকিয়ে কথা বলছি না, কাউকে উপহাস করেও কথা বলছি না, আপনারা শুধু বুঝতে চেষ্টা করেন, নয়তো ভবিষ্যৎ আমাদের খারাপ আছে। আমরা সবাই নিজেদেরকে মুসলিম দাবি করি, আমরা সবাই নিজেদেরকে ঈমান দাবি করি, কিন্তু প্রকৃতপক্ষে আমরা কয়জনেই বা ঈমানদার, আমরা কয়জনেই বা খাঁটি মুসলিম? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার কোরআনুল কারীমের দুই নাম্বার সূরা আট নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে, এমন কিছু লোক আছে যারা বলে আমান্না বিল্লাহ, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, ওয়াল ইয়াউমিল আখির, এবং কিয়ামত দিবসের প্রতি ঈমান এনেছি। আল্লাহ বলেন আসলেই প্রকৃতপক্ষে তারা কিন্তু ঈমানদার নয়। আল্লাহ বললেন যে এমন কিছু মানুষ আছে যারা বলে যে আমরা ঈমানদার, আমরা মুসলিম, আসলে কিন্তু তারা মুসলিম নয়। মুখে একটা, তাদের বাহিরে আর একটা, তাদের বাহিরে একটা, ভিতরে আর একটা। এই চরিত্রের মানুষ কখনো হওয়া যাবে না। আমি জবান দিয়ে যা বলবো তা প্রতিষ্ঠা করার চেষ্টা করব, তা করার চেষ্টাও আমাকে করতে হবে। এভাবে যদি আমরা চলতে পারি তাহলে অবশ্যই অবশ্যই আমাদের একদিন এই দেশটা সুন্দর হয়ে যাবে, আমাদের সমাজ সুন্দর হবে, শান্তি আমাদের মধ্যে ফিরে আসবে। সম্মানিত উপস্থিতি, আমরা এই দেশে, এই সমাজে যদি ইসলামকে কায়েম করতে চাই, ইসলামকে যদি প্রতিষ্ঠা করতে চাই, আল্লাহর আইনকে যদি বাস্তবায়ন করতে চাই, তাহলে আমাদের সকলকে নবীর আদর্শে আদর্শবান হতে হবে। সম্মানিত উপস্থিতি, পাকিস্তান, এই পাকিস্তানের ধর্মীয় বিষয়ে একজন জাস্টিস ছিল, প্রধান বিচারপতি ছিল। বর্তমান বিশ্বের সাত আটজন যারা বড় আলেম আছেন গোটা বিশ্ব মিলে, তাদের মধ্যে একজন হচ্ছে আল্লামা তাকি ওসমানী, পাকিস্তানের। ইনি সাবেক জাস্টিস পাকিস্তানের। উনি একটা কথা তুলে ধরেছেন যে আমার কাজ হলো সঠিক বিচার প্রদান করা। কোরআনে আল্লাহ তাআলা তুলে ধরেছেন, যে ব্যক্তি চুরি করবে তোমরা তার হাত কেটে দাও। এই আইনকে আমি বাস্তবায়ন করতে চেয়েছি। কোনো চোর যদি এখানে আসতো আমি তার হাত কাটার অনুমতি দিয়ে দিতাম, ফায়সালা দিয়ে দিতাম। কিন্তু দেশের অবস্থা হচ্ছে এমন, মানুষ এতটা স্বৈরাচার হয়েছে, এতটা বেইনসাফি মানুষ হয়েছে যে একজন চোর সে আদালতে আসবে আসবে তো দূরের কথা, সেই ব্যক্তি জেলখানায় যাইতে যাইতে ঘুষের মাধ্যমে তার ছাড়া পেয়ে যায়। এটা আছে না নাই? চুরি করতেছে, জেলখানায় গিয়ে সেখানে পুলিশের পুলিশের কাছে কিছু ঘুষ দিয়ে ছাড়া পেয়ে যাচ্ছে। তাহলে সেই বিচারপতি ইসলামের আইনটা কিভাবে বাস্তবায়ন করবে? শুধু তাই নয়, আমাদের আমাদের মধ্যে অনেকগুলি ভুল ভ্রান্তি আছে। এই সমস্ত ভুল ভ্রান্তি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার চেষ্টা করতে হবে। আমাদের সকলকে হক কথা বলতে হবে, সৎ পথে চলতে হবে। আজকের আলোচ্য যেই বিষয়টা সেটা হচ্ছে হক কথা। আমি আপনাদেরকে যেই জিনিসটা বোঝাতে চাচ্ছি, আপনার ভাই খুশি হোক চাই না হোক, আপনার বাবা আপনার যদি শত্রু হয়ে যায়, আপনার ফ্যামিলির লোক যদি আপনার বিপক্ষে চলে যায়, তারপরও আপনি সব সময় চেষ্টা করবেন হক কথা বলার জন্য। কি করার জন্য? হক কথা বলার জন্য। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমরা সবাই বলি আমিন। সর্বশেষ আপনাদের কাছে যেই অনুরোধটাই থাকবে, যে কোনো পরিস্থিতি আসুক আমরা হক কথা বলবো। কি বলবো? হক কথা বলবো এবং যথাসাধ্য আমরা সৎ পথে চলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের জন্য সফলতা এনে দিবেন ইনশা আল্লাহ।